তুফানে জুটি হয়েছিলেন একবার। শাকিব খান অভিনীত সিনেমাটি পরিচালনা করেছিলেন রায়হান রাফি, প্রযোজনায় ছিলেন শাহরিয়ার শাকিব। এই তিনজন এবার যে নতুন সিনেমার ঘোষণা দিলেন সেটার নাম তান্ডব। তুফানের পর এবার তান্ডব সৃষ্টি করতে যাচ্ছেন তারাই। তবে এই সিনেমার নায়িকা কে হবে সেটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরের কথা শোনা গেলেও বিশ্বস্ত সূত্রে জানা গেছে তিনি এই ছবিতে থাকছেন না। এছাড়াও আরেকজন নতুন অভিনেত্রীকেও এই সিনেমায় অ্যাড করা হয়েছিল প্রথমে, তবে জানা যায় তিনিও থাকছেন না এই সিনেমায়। আর এই বিশ্বস্ত সূত্রে জানা গেছে ওপার বাংলার কোয়েল মল্লিককে দেখা যেতে পারে এই সিনেমাতে। অন্যদিকে এক প্রযোজক সমিতির পক্ষ থেকে গুঞ্জন চাউর হয়েছে তান্ডব সিনেমায় অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান, যার মধ্য দিয়ে প্রায় এক যুগ পর একসঙ্গে আবারও সিনেমায় জুটি করতে চলেছেন শাকিব ও জয়া। দুই হাজার তেরো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমায় অভিনয়ের পর ব্যাপক সাড়া ফেলেছিলেন এই জুটি।